না ভোট দিয়ে তারা গণভোট, গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেওয়ার তো তাদের কোনো অধিকার নাই। গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোত্থেকে আসছে? কোনো, এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই।
গণভোটে হ্যাঁ এর পক্ষে বেশি ভোট পড়ে, অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হয়। তাহলে যেই সরকারই ক্ষমতায় আসুক, যারাই সরকার গঠন করুক, হ্যাঁ এর পক্ষে ভোট বেশি পড়লে গণভোটে তারা বাধ্য হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে।
যারা আওয়ামী লীগকে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন। আমরা বলবো নৌকা আর ধানের শীষ দুই সাপেরই একই বিষ, এই দুইটারই বাংলাদেশ থেকে হটাইতে হবে।
কোন নেতা দেশে আসলো, কোন বিদেশ থেকে নেত্রী পদত্যাগ করলো, এইসব বাল ছালের আলাপ দিতে আসবেন না। আমাদের এখন একমাত্র কনসার্ন হবে হাদি ভাইয়ের ইস্যু, হাদি ভাইয়ের হত্যার বিচার।
আগামী সংসদ নির্বাচনটাতে বিএনপির এমন একটা পরাজয় হতে পারে যেই পরাজয়ের জন্য সাধারণ মানুষ ভাবতেও পারবে না যে এমন একটা পরাজয় হয়ে যাচ্ছে। আমরা যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি শুধু দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা।
এই হাসিনা পালানোর পরে প্ল্যান ছিল এটাই যে বিএনপি আর ওয়াকার সামনে তুলে দিবে জুলাই বিপ্লবীদের আওয়ামী লীগের হাতে। বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য, তারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায়। আমি বেনে বেনে করছি না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচনে দুই মাধ্যমে ভোট হবে, একটা হলো হ্যাঁ ভোট বা না ভোট, আর একটা হলো সরকার নির্বাচনের জন্য ভোট। এখন কথা হলো আপনারা কোন ভোট দিতে যাচ্ছেন। যদি আপনারা হ্যাঁ ভোটে হ্যাঁ ভোট দেন তাহলে দেশে একটি নতুন দেশ গড়ার সুযোগ পাবো আমরা। আর যদি আপনারা না ভোটে না ভোটে দেন তাহলে অবশ্যই সেই পুরাতন সংবিধানেই দেশ চলবে, সেই আওয়ামী লীগের বেঁধে দেওয়া সংবিধানেই দেশ চলবে। ভিডিওর শুরুতেই আপনারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরো বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো সেই বারোই ফেব্রুয়ারি আমরা কিন্তু শুধু এমপি নির্বাচনের জন্যই ভোট দিচ্ছি না, সেখানে কিন্তু গণভোটও থাকছে, নিশ্চয়ই আমরা ভুলে যাব না বিষয়টি। তো একই দিনে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, হ্যাঁ না ভোট যেটিকে আমরা বলতে পারি। তো প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই জানা আছে এই গণভোটটির আয়োজন করা হচ্ছে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে। জুলাই জাতীয় সনদে যেসব সংস্কার প্রস্তাব অনুমোদিত হয়েছে, তো সেগুলোর বাস্তবায়ন প্রক্রিয়া স্মুথ হবে এবং সম্ভব হবে যদি গণভোটে হ্যাঁর পক্ষে বেশি ভোট পড়ে, অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হয়। তাহলে যেই সরকারই ক্ষমতায় আসুক, যারাই সরকার গঠন করুক, হ্যাঁর পক্ষে ভোট বেশি পড়লে গণভোটে তারা বাধ্য হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে, এমনটি বিধান রাখা আছে। আর যদি আনফর্চুনেটলি নায়ের পক্ষে পাল্লা ভারী হয় বা নায়ের ভোট বেশি হয়, তাহলে কিন্তু যেই সরকার ক্ষমতায় আসছে বা সরকার গঠন করছে বা করবে, তারা কিন্তু জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য থাকবে না। এটি তাদের জন্য অপশনাল হয়ে যাবে, ম্যান্ডেটরি আর থাকছে না। তো এটি খুবই গুরুত্বপূর্ণ সেদিক থেকে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটি কিন্তু একটি অভ্যুত্থান পরবর্তী সরকার বা অভ্যুত্থানের সরকার। যদিও আমরা নানা কারণে এটিকে বিপ্লবী সরকার বলতে পারি না, কারণ বিপ্লবী সরকার হলে আরও অনেক কিছু বিপ্লবী হতো, কারণ সেটি হয়নি। প্রথমত এই পুরনো সংবিধান থাকতো না। হাসিনার উচ্ছিষ্ট যারা এখনও আছেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এরাও কিন্তু এখনও ক্ষমতায় থাকতেন না। তো সেই বিষয়গুলো ঘটেনি, তাই আমাদের এখনও সেই পুরনো সংবিধান আছে। পুরনো যারা ছিলেন কলকাঠি নাড়ছেন বিভিন্ন রকমের সরকারকে অস্থিতিশীল করবার জন্য, তারাও আছেন। তো তাই এটি বিপ্লবী সরকার না কোনো হিসেবেই, এটি অভ্যুত্থান পরবর্তী সরকার। তো সেই সরকার চেষ্টা করেছে, বহু মাস ধরে চেষ্টা করেছে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করে আমাদের রাজনীতিকে পুনরুদ্ধার করতে, আমাদের সরকারকে, আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করতে, রাষ্ট্র সংস্কার বলা যেতে পারে এটাকে, চেষ্টা করেছে। ইন্ডিভিজুয়াল কমিশন গঠন করা হয়েছিল অনেকগুলো, প্রধান ছটি কমিশন, এবং এই কমিশনগুলোর কার্যক্রমকে সমন্বিত করবার জন্যে, সমন্বয় বিধান করবার জন্যে সেখানে জাতীয় ঐকমত্য কমিশন তৈরি করা হয়েছিল। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন ছিল সেটি। যদিও আলী রিয়াজ ছিলেন ভাইস চেয়ার আর অধ্যাপক ডক্টর ইউনূস ছিলেন মূলত চেয়ারপারসন এই জাতীয় ঐকমত্য কমিশনের। তো তারা কয়েক মাস ধরে চেষ্টা করেছেন এবং যতটুকু সম্ভব হয়েছে কিছু সংস্কার প্রস্তাব অনুমোদিত হয়েছে এবং সেগুলো যদি মন্দের ভালো হিসেবে যদি বাস্তবায়িত হয়, সেগুলো ভবিষ্যতের রাজনীতিকে কিছুটা হলেও পাল্টে দেবে পজিটিভলি। তাই আসছে গণভোটে, আসছে জাতীয় সংসদ নির্বাচনের দিন যে গণভোট হবে পাশাপাশি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংস্কার প্রশ্নে। আর না হলে সেই সাবেক বহাল থাকবে, কিচ্ছু করা যাবে না। চুয়ান্ন বছর যেমনি কিছু করা যায়নি, ঠিক তেমনি করা যাবে যাবে না কিছুই। আগেরবার হাসিনা আমাদের ঘাড়ে চেপে বসেছিলেন, শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। ভবিষ্যতে অন্য কেউ হয়তো সেই কাজটি করবেন, লোক পাল্টে যাবে, সবকিছু সেই সাবেক থাকবে। আর যদি গণভোটে হ্যাঁ পক্ষে যদি ভোট বেশি পড়ে, তাহলে নিঃসন্দেহে এটা আমাদের জন্য একটি চমৎকার বিষয় হবে। তো এখন খুব বেশি দিন বাকি নেই বারোই ফেব্রুয়ারির। এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে গণভোটকে প্রমোট করবার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ হ্যাঁ ভোটের পক্ষে সরকার কথা বলছে, প্রচারণা চালাচ্ছে। সরকারি বিভিন্ন ফেসবুক পেজ থেকেও, সোশ্যাল মিডিয়া পেজ থেকে সেগুলো বলা হচ্ছে। অর্থাৎ এটি এক ধরনের প্রমোশন, অর্থাৎ হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করবার চেষ্টা করা হচ্ছে। তো এরই প্রেক্ষিতে আজ রোববার এগারোই জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন অধ্যাপক ইউনূসের ফরেন সরি প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম। তো শফিকুল আলমকে একজন সাংবাদিক সেখানে প্রশ্ন করেছিলেন যে যেই সরকার গণভোট আয়োজন করছে এবং জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করছে, সরকারই হলেন আয়োজক সরকার, তাহলে সেই আয়োজকেরা কোনো একটি পক্ষ কিভাবে নিচ্ছে?
হ্যাঁ বা নায়ের পক্ষে তারা কি করে প্রমোট করতে পারে, হ্যাঁ এর পক্ষে করছে এখন, তো সেটি কি করে করতে পারে, সেটি ঠিক আছে কিনা, করাটি এথিক্যাল কিনা বা আইনানুগ কিনা, এমন একটি প্রশ্ন তিনি করেছেন এক সাংবাদিক। তো সেই প্রশ্নের উত্তর শফিকুল আলম দিয়েছেন। তো শফিকুল আলম কোনো রাগঢাক করেননি, স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন হ্যাঁ সরকার এটি করছে এবং আমরা এটি করব, কারণ আমাদের সরকার একটি অভ্যুত্থান পরবর্তী সরকার, আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে, আমরা এসেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং আমরা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের চেষ্টা করেছি, সংস্কার সংস্কার প্রস্তাবগুলো প্রণয়ন করেছি, সেই সব বিষয়ে ঐকমত্য হয়েছে অনেক ইস্যুতে। সো এটি এই সরকারেরই কাজ, সবকিছু গুছিয়ে এই পর্যন্ত এই সরকারই এনেছে। তাই এই সরকার ডেফিনেটলি এই জাতীয় ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদ বাস্তবায়নের চেষ্টা করবে, এটি স্বাভাবিক। আর তাই সরকার স্বাভাবিক কাজটি করছে, সুস্পষ্টভাবে তিনি বলেছেন, একেবারে কোনো রাগঢাক নেই। তো এটি নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে যে সরকার আসলে এই কাজটি করতে পারে কিনা, করা উচিত কিনা। তো আমি বলবো নিঃসন্দেহে সরকার পারে এটি করতে, কারণ এটি করা বেআইনি নয়। হ্যাঁ, অপ্রচলিত বলা যেতে পারে, কিন্তু বেআইনি নয়। দুটো বিষয় আছে, একটি হলো অপ্রচলিত, ট্রেডিশনাল না, ট্রেডিশনালি এটি ঘটে না, আর কিন্তু কখনোই এটি আইনের লঙ্ঘন না, কারণ সরকার কোনো রাজনৈতিক দল না, আর এই সরকার একটি ভিন্ন ধরনের সরকার। এই সরকার কোনো রাজনৈতিক দল না, রাজনীতির মাধ্যমে ক্ষমতায় আসেনি, একটি ভিন্ন ধর্মী সরকার। বিশেষ মুহূর্তে বিশেষ প্রয়োজনে ছাত্র জনতা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে এবং সুপ্রিম কোর্টের রেফারেন্স বলে এই সরকার ভ্যালিডেটেড, বৈধ একটি সরকার, নির্বাচিত না ডেফিনেটলি, বাট সরকারটি বৈধ। তাই তাদের চেষ্টা করে তাদের অনেক খড়কুটো পুড়িয়ে তারা ভবিষ্যতে রাষ্ট্রযন্ত্রকে সংস্কার করবার জন্যে, আমাদের রাজনীতিকে দুর্বৃত্তায়নের বাইরে আনবার জন্যে চেষ্টা করে যে সংস্কারগুলো, সংস্কার প্রস্তাবগুলো একসঙ্গে করেছে, কম্পাইল করেছে, অনুমোদিত হয়েছে, তো সেটি বাস্তবায়নের চেষ্টা তারা করবেন এবং গণভোটে হ্যাঁ পক্ষে কথা বলবেন, এটি স্বাভাবিক। সো এটিকে এটি নিয়ে মাছ ঘোলা করবার কারো দরকার নেই, বা ঘোলা পানিতে মাছ সরি ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই, করলে তারা সফল হবেন না। তবে আরেকটি প্রশ্ন এখানে সঙ্গে সঙ্গে আসছে, সেটি হলো রাজনৈতিক দলগুলো যারা এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে। তো প্রিয় দর্শক, একটু ফাঁকে কথা বলে নেওয়া ভালো, জামায়াত ইসলামী এবং এনসিপি এই সংস্কার প্রস্তাবের বিরোধিতা করছে না, তারা এই সংস্কারের বাস্তবায়ন চাইছে। তো শুরু থেকেই তারা এক ধরনের, আমি বলবো, আন্তরিকই ছিল এনসিপি এবং জামায়াত ইসলামী। আর বিএনপি আগাগোড়াই যখনই সংস্কারের নাম নেওয়া হয়েছে মনে হচ্ছিল তারা ভূত দেখছে, যখনই সংস্কার বলা হয়েছে স, তখনই তারা বলেছে আমাদের উনিশ দফা আছে, তখনই তারা বলেছে আমাদের একত্রিশ দফা আছে, আমাদের মহান নেতা এটা ঠিক করে দিয়েছেন। তারা জনাব তারেক রহমানকে রেফার করে এই বিএনপির নেতাকর্মীরা এইভাবে কথা বলছিলেন, তারা সংস্কার নামটি শুনতে পারছিলেন না। আমরা তো সবাই সাক্ষী, বাংলাদেশের কোটি কোটি মানুষ সাক্ষী। যদিও তারা তারা আসলে অনেক সময় বিভ্রান্ত হয়েছেন, কখন কি বলছেন তারা ঠিক নিজেও বোধহয় জানতেন না। নেতৃবৃন্দের কথা বলছি বিএনপির, বিশেষভাবে সিনিয়র নেতৃবৃন্দ।
তো তারা বলছিলেন আমরাই তো সবচাইতে বেশি সংস্কারকে সহযোগিতা করেছি, সংস্কার প্রস্তাবগুলোকে বাস্তবায়নের চেষ্টা করেছি, ঐকমত্য কমিশনকে সহযোগিতা করেছি, যদিও বিপরীত বিষয়টিই ছিল সত্যি। প্রতিটি পদক্ষেপে সরকার বাধা বাধাপ্রাপ্ত হয়েছে, সরকার সরকারের সামনে দেয়াল দাঁড় করে দেওয়া হয়েছে। সংস্কারের নাম নিলেই এক পর্যায়ে তারা বলতে শুরু করেছিলেন বিএনপি নেতারা যে সংস্কার সংস্কার করবেন না, এইসব দিয়ে কিছু হবে না। তো এরকম একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল বিষয়টি। তো যাই হোক, আমরা জানি বিএনপি সংস্কারের পক্ষে তারা ছিল না, কখনোই না। বাধ্য হয়ে যতটুকু সম্মতি তারা দিয়েছে with a lot of note of dissent R notes of dissent, সেগুলো আমরা দেখেছি, আমরা জানি সবাই কি হয়েছে সেখানে। সো বিএনপি সম্প্রতি এক নেতা বলেও ফেলেছে যে না ভোট না দিলে তো আওয়ামী লীগ জয় বাংলা হয়ে যাবে। তো আওয়ামী লীগকে তারা জয় বাংলা করতে চায় না, আওয়ামী লীগকে তারা welcome জানাচ্ছে, welcome জানাতে চান তারা, তাই তারা না ভোট দেবেন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবার জন্য। তো এই মুহূর্তে বিএনপির জন্য মনে হয় আওয়ামী লীগ বাঁচিয়ে রাখা খুব গুরুত্বপূর্ণ। তো আমি জানি না এটি তারেক রহমানের মতামত কিনা, আমি ধরে নিব নিশ্চয়ই না, এটি সেই নেতার বক্তব্য বলতে পারি। বাট এই বিষয়গুলোতে কোথাও না কোথাও আলোচনা হয়েছে, কোনো না কোনো ফোরামের লোকেরা, বিএনপি নেতৃবৃন্দ বা ভেতরের মহল, ইনার সার্কেল এগুলো নিয়ে নিশ্চয়ই কথাবার্তা বলে কোথাও না কোথাও, না বললে এই নেতা চট করে এমন কথা কি করে বলতে পারলেন যে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলেও না ভোট দিতে হবে, কেন্দ্রে যেতে হবে। তো যাই হোক, তো আমরা ধরে নিব যে এটি সত্যি না, সেই নেতা এটি মিন করেনি, তাছাড়া তো আর কিছু ধরে নিতে পারি না। তো <coughs> তো বিএনপি চাইলে বিরোধিতা করতে পারে, যেটি বলছিলাম যে রাজনৈতিক দলগুলো কি বিরোধিতা করতে পারবে এই গণভোটে বা নায়ের পক্ষে কথা বলতে পারবে, প্রচারণা চালাতে পারবে এখন যদি চায় তারা বারো ফেব্রুয়ারির আগ পর্যন্ত? তো হ্যাঁ, কেউ যদি নায়ের পক্ষে বলতে চায় সরকার নিশ্চয়ই বাধা দেবে না। আমি দৃঢ়ভাবে এই কথা বিশ্বাস করি, সরকার কাউকে কারো মুখে স্কচ টেপ লাগিয়ে দেবে না, সরকার কখনই বাধা দেবে না। কোনো দল চাইলে তারা সেটি করতে পারবে। তবে এখন প্রশ্ন আছে, এখন সরাসরি গণভোটের বিরোধিতা করা যে না ভোট দিন আপনারা গণভোটের দিন, এই ঝুঁকিটি কোনো রাজনৈতিক দল নেবে কিনা, সেটি তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ ইস্যু আসলে বা পদক্ষেপ। তারা এতটা ঝুঁকি নিতে চান কিনা, কারণ দেশের মানুষ যখন সরাসরি বুঝে যাবেন যে সংস্কার প্রস্তাব প্রস্তাবের বিরুদ্ধে, সংস্কার বাস্তবায়নের, জুলাই সনদ বাস্তবায়নের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কোনো একটি দল, ফর এক্সাম্পল বিএনপি হতে পারে, যদি এটি ঘটে তাহলে দেশের মানুষের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাবে বিষয়টি যে বিএনপি সংস্কার চাইছে না। তো তারা এই ট্যাগ, এই লেভেলিং তাদের গায়ে চাইছে কিনা সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। তাই বলছিলাম যে কোনো দল চাইলে নিশ্চয়ই বিরোধিতা করতে পারবে গণভোটের, অর্থাৎ না ভোটকে ফেভার করে কথা বলতে পারবে, সেটিকে প্রমোট করার চেষ্টা করতে পারবে, কিন্তু তাতে করে নিজেদের জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।